স্কুল পার হয়ে সবে কলেজে ভর্তি হলাম, কিন্তু ছেলেবেলার স্মৃতি যেন সর্বক্ষণই আমায় আঁকড়ে থাকে। ছোট ছেলেগুলোকে দেখে আমার ছেলেবেলার বন্ধু লালুর কথা মনে পড়ে। তখন আমরা গ্রামের একটা ছোট্ট বাংলা স্কুলে পড়তাম। বয়স তখন দশ কি এগারো।
এই চুপচাপ বসে কি করছিস রে?
চুপ কর, স্যার কিন্তু এখনই এসে যাবেন।
বেতুর ডিম একটা, এখনো স্যারের আসতে ঢের দেরি আছে। এই শোন না, একটা জিনিস দেখবি?
না, পড়াটা একবার ঝালিয়ে নিতে দে, বিরক্ত করিস না তো।
তোর কি যে সারাক্ষণ পড়াশোনা করিস, কোথায় ভাবলাম তোকে একটা দারুণ জিনিস দেখাবো।
বেশ, তুই তো দারুণ জিনিসটা ছুটির পরে দেখাস।
হুম বাবা, এখন যখন দেখবি না তাহলে ছুটির পর আজ বিকেলে আমাদের বাড়িতে আসতে হবে।
তোদের বাড়ি কেন রে?
হুম,
কি এমন জিনিস যে তোর বাড়ি গিয়ে দেখতে হবে? এই লালু, বল না।
বলবো না, আসলেই দেখতে পাবি।
তোদের কি এইটুকু কাজ করতে বেলা গড়িয়ে যাবে? এখন আবার কে এলো এই কাজের সময়? আসছি রে বাবা, আসছি। ও মা, তুই? লালু, দেখ কে এসেছে।
ভালো আছেন মাসিমা?
এই চলে যাচ্ছে বাবা, এসো এসো। তা এতদিন পর বুঝি মাসিমাকে মনে পড়লো?
না মানে আসলে লালু বলল যে।
ও ও তুই এসে গেছিস? আয় আয় আয়।
তোরা বসে কথা বল, আমি তোদের জন্য জলখাবার নিয়ে আসি, কেমন?
কই রে, কোথায় তোর সেই দারুণ জিনিস, দেখা এবার।
এত ব্যস্ত হচ্ছিস কেন? এসেই যখন পড়েছিস একটু অপেক্ষা কর, সব দেখতে পাবি।
তোদের বাড়িতে এমন সাজ সাজ রব।
আর বলিস না, বাবা এই নতুন বাড়ি করা অবধি মায়ের আশা তার গুরুদেব শ্রী স্মৃতিরত্ন মশাইকে এ বাড়িতে এনে তার পায়ের ধুলো নেন।
তা বেশ তো, মাসিমার এতদিনের মনোবাঞ্ছা পূর্ণ হলো। গুরুদেব তাহলে তোদের বাড়িতে পা রাখছেন।
হুম, তা পূর্ণ হলো বই কি। আর তার জন্য মায়ের আদেশে আমার পড়ার ঘর থেকে আসবাবপত্র সরানো হলো, নতুন খাট লাগানো হলো, ওই ঘরেই পুজো আহ্নিকের ব্যবস্থা হলো।
তোর পড়ার ঘর কেন? তোদের তিনতলায় ঠাকুর ঘরের পাশের ঘরেই তো অতিথিরা থাকে বলে আমি জানি।
আহা, বুঝিস না কেন, গুরুদেবের বয়স হয়েছে, তেতলায় ওঠানামা করতে তার কষ্ট হবে না?
আর তাই তোর পড়ার ঘরে গুরুদেবের থাকার ব্যবস্থা হয়েছে।
আর এতে তুই গুরুদেবের ওপর চটে আছিস।
রাগ কি আর সাধে হয় বল? গুরুদেব আসবেন আর আমার পড়ার ঘর দখল করবেন, বইপত্র সব একেবারে।
ওরে বাবারে, সাপ সাপ, কে কোথায় আছো গো, শিগগির এসো, সাপ!
এই কি হলো? এই রান্নাঘরে এত চিৎকার কিসের রে?
চল তো গিয়ে দেখি।
তোদের নিয়ে আমি আর পারি না। সব কি দেখতে কি দেখেছে কে জানে। এখানে সাপ আসবে কোথা থেকে?
ওদিকে যাবেন না গিন্নিমা।
ও বাবা গো, হে যে দেখে বিশাল বড় সাপ।
ওরে বাবা রে, লালু লালু কিছু একটা কর, সাপে যে আমার বড় ভয় করে। মাসিমা, আপনি শিগগির দারোয়ানকে একটা খবর দিন।
আরে আমাকে আগে তোল মাটি থেকে।
আরে এই সামান্য একটা সাপকে ভয় পাচ্ছ কেন এত?
বলিস কি রে লালু, সাপ আবার সামান্য হলো কবে থেকে?
কি হলো কি? বাড়িতে এত গোলযোগ কিসের? তোমাদের চিৎকারে সাত পাড়ার লোক জড়ো হয়ে গেছে।
চিৎকার কি আর সাধে করছি গো। এই দেখো উনুনের কোনায় একটা কত বড় সাপ।
সাপ কই দেখি? তাই তো, তবে এ যে নড়েও না চড়েও না, সাপটাকে জ্যান্ত বলে তো মনে হচ্ছে না। হুম হুম। এই লালু, ওই লাঠিটা দে তো।
হুম, হ্যাঁ বাবা দিচ্ছি।
যা যা ভেবেছি। হ্যাঁ গো গিন্নি, বলি এই রবারের নকল সাপ দেখে পা মচকালে? হ্যাঁ, সত্যি সাপ দেখলে তো মূর্ছা যাবে।
রবারের সাপ? তার মানে রবারের সাপ এখানে এলো কি করে? এই সত্যি করে বল, তোরা কে এখানে রবারের সাপ এনে রেখেছিস? নইলে কিন্তু।
সত্যি বলছি গিন্নিমা, আমরা কেউ কিছু জানি না। তবে ছোট কর্তা যেন স্কুল থেকে এসে রান্নাঘরে কি করছিল।
লালু হতভাগা, আয় এদিকে আয় বলছি। রবারের সাপ দিয়ে আমাকে ভয় দেখানো, আয়।
এই বুঝি তো দারুণ জিনিস, মাসিমাকে ভয় দেখানো। তুই আর কবে শোধরাবি বল দেখি?
সব দোষ এখন আমার, তাই না? মাঝে আমার পড়ার ঘরটা গুরুদেবকে দিয়ে দিচ্ছেন।
তাতে কি, কয়েকটা দিনের জন্যই তো। এই রবারের সাপটাই তুই স্কুলে আমাকে দেখাতে চেয়েছিলি।
এই এই দাঁড়া দাঁড়া, বাড়িতে মনে হচ্ছে ডাক্তারবাবু এলো। মায়ের পাটায় ভালোই লেগেছে রে, চল গিয়ে দেখি।
সেই কবে থেকেই বলছি লালুর একজন কড়া মাস্টার ঠিক করো, সন্ধেবেলাটা তাহলে আমি একটু রেহাই পাই।
না আনন্দ, তা হয় না। আমার নিজের কোনোদিন মাস্টার ছিল না, অনেক দুঃখ কষ্ট সয়ে আজ আমি উকিল হয়েছি, আর আমার ছেলে কিনা মাস্টারের কাছে পড়বে? তাছাড়া লালু তো বরাবর স্কুলে প্রথম হয়, তার জন্য তোমার মাস্টার লাগবে কিসে?
তুমি তো সারাদিন ওকালতি নিয়েই ব্যস্ত থাকো, এদিকে এই ছেলের দস্যিপনা যে আর সহ্য হয় না।
ঠিক আছে, আমি কথা দিচ্ছি, লালু যেদিন থেকে ক্লাসে প্রথম না হতে পারবে সেদিন থেকে বাড়িতে ওর জন্য মাস্টার আসবে।
যাক, এই যাত্রা তুই বেঁচে গেলি, কি বল?
মা শেষমেশ আমার ঘরে মাস্টার চাপানোর চেষ্টা করছে। আমি কি জানি না বাপু, বাড়িতে মাস্টার ডাকা মানে পুলিশ ডাকা। হুম, চল ঘরে যাই, মা দেখতে পেলে এখনই আমাকে পিটিয়ে হালুয়া করবে। চল।
জয় বাবা। ওরে তোরা কে কোথায় আছিস রে? উলু দে, শাঁখ বাজা, বাবা এসে গেছেন। আসুন বাবা, ভেতরে আসুন। ইস, এই ঝড় বৃষ্টিতে খুব কষ্ট হয়েছে আপনার।
বম কালী, সবই মায়ের ইচ্ছা নন্দরানী, তার ইচ্ছাতেই আমার এত দূর আসা।
জয় মা ভবতারিণীর জয়। আসুন আসুন। ওরে কোথায় গেলি তোরা? বাবা যে কিছুই খাচ্ছেন না।
বম কালী, আজ বিশেষ খিদে নেই, কাল প্রভাতেই বেশ ভালো করে লুচি আর হালুয়া দিয়ে জলযোগ করা যাবে।
সে কথা বললে কি হয় বাবা? আমার কতদিনের স্বাদ, নতুন বাড়িতে আপনার পায়ের ধুলো পড়বে, আপনাকে সেবা করার সুযোগ পাবো, আর আপনি কিনা কিছু মুখেই দিচ্ছেন না।
আহা নন্দরানী, বড় উদার মন তোমার। বেঁচে থাকো মা, বেঁচে থাকো। এত করে যখন বলছো তখন ওই পায়েসের বাটিটা দাও দেখি।
ওমা লালু, বাইরে দাঁড়িয়ে কি করছিস? ভেতরে আয়, বাবাকে প্রণাম কর। আমার একমাত্র ছেলে, বড় দুরন্ত, আপনি ওকে একটু আশীর্বাদ করুন বাবা। কিরে, বাবাকে প্রণাম কর।
বম কালী, না না না, থাক থাক, দীর্ঘজীবী হও বাবা, দীর্ঘজীবী হও।
বাবা, আপনার শোবার ব্যবস্থা পাশের ঘরেই হয়েছে, আমি নিজে হাতে সব আয়োজন করে দিয়েছি, লালুই আপনাকে সব দেখিয়ে দেবে।
বাহ, নন্দরানীর কোনো তুলনা নেই। এত কিছু আয়োজন করেও নিজের হাতে কি সুন্দর বিছানা পরিষ্কার করে মশারি গুঁজে দিয়েছে। বেঁচে থাকো মা, বেঁচে থাকো। আহ বম কালী, পথশ্রমে শরীরটা বড়ই ক্লান্ত, এখনই শয্যা গ্রহণ করি, ঘুমটা মনে হয় ভালোই হবে।
উহ, কি পড়ে পেটের উপর! আবার পড়লো। ঠান্ডা লাগে কেন এত? এই যে দেখছি জল পড়ছে। ইস, নন্দরানী নতুন বাড়ি করলো, এরই মধ্যেই পশ্চিমের কড়া রোদে ছাদটা ফেটেছে দেখছি। কি করি এখন? খাটটা খুব বেশি ভারী হবে বলে মনে হয় না। যাই, খাটটা টেনে ওধারে নিয়ে যাই। উহ, না, ছাদের এই দিকটাও ফেটেছে দেখছি। দেখি খাটটা ঘরের ওই দিকটাই নিয়ে গিয়ে দেখি। ইস, ছাদটা দেখছি এখন থেকে ওখন পর্যন্ত ফেটে গেছে। কালই নন্দরানীকে বলতে হবে, এত খরচাপাতি করে বাড়ি করলো, কিন্তু আরেকটু যত্নশীল হওয়া উচিত ছিল। সবই তোমার ইচ্ছা মা। বম কালী। এ হে, বিছানাটাও দেখছি একেবারে ভিজে গেছে। এ তো মহা বিপদে পড়া গেল। কি করি এখন? বিছানা জলে ভিজে গেছে, বাইরে গিয়ে একবার দেখব, যদি দারোয়ানকে দেখতে পাই। না, এত রাতে বাইরে যাওয়া ঠিক হবে না। কিন্তু এই ভাঙা ছাদ যদি মাথায় ভেঙে পড়ে, ওরে বাবা, তাহলে তো প্রাণটাই যাবে। বম কালী। মা গো, হে সংকট হতে আমায় রক্ষে করো মা। না, বাইরেই যাই, কপালে যা থাকে তাই হবে। মা, জয় মা, জয় মা, রক্ষে করো মা, রক্ষে করো। এখানে যে দাঁড়াবার জো নেই। যেমন বৃষ্টি তেমন ঝোড়ো হাওয়া। সারা বাড়িতে একটাও মানুষ জেগে আছে বলে মনে হয় না। ওটা কি একটা বেঞ্চি মনে হলো? যাই, কাছে গিয়ে দেখি।
এখানে মনে হয় উকিলবাবুর গরিব মক্কেলরা বসেন। এ শেষমেশ আমার স্থান এখানে হবে ভাবতেও পারিনি। মা গো, তুমি আমার আর কত পরীক্ষা নেবে মা?
দরজা খোলা কেন? গুরুদেব এত সকালে উঠে পড়েছেন, আর আমি ছি ছি। কিন্তু বাবা গেলেন কোথায়? বাবা, বাবা, ও বাবা গো, ওটা কি গো? ভূত নাকি গো? ও গো, কে কোথায় আছো গো, শিগগিরই এসো।
আরে আমি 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 তোদের গুরুদেব রে, গুরুদেব, ভূত না রে, ভূত না।
এ কি বাবা, বাবা আপনি এখানে?
নন্দ, মা আমার, সারাটা রাত আমার যে দুঃখের শেষ ছিল না যে মা।
কেন বাবা, কি এমন ঘটলো যে আপনাকে শেষমেশ এখানে এসে শুতে হলো? আমি তো সব নিজে হাতে ব্যবস্থা করে দিয়েছিলাম বাবা।
না মা না, তবে আর বলছি কি মা, পাছে ভাঙা ছাদ আমার মাথায় ভেঙে পড়ে, তাই বাইরে বেরিয়ে এলাম। শুধু তাতেই কি রক্ষে আছে মা? বাড়িতে যেন রাতের বেলায় মানুষ নয়, মশাই বাস করে। ঝাঁকে ঝাঁকে মশায় সমস্ত রাত্রি ছুবড়ে খেয়েছে, গায়ের অর্ধেক রক্ত বোধ করি আর নেই মা, আর নেই।
মা গো মা, এ তুমি আমার কেমন পরীক্ষা নিলে মা। কত সাধ্য সাধনা করে গুরুদেবকে বাড়িতে আনলাম, আর শেষমেশ ছাদ থেকে বৃষ্টির জল ঘরের ভেতরে পড়ে কিনা। ছাদ থেকে বৃষ্টির জল ঘরের ভেতর, তা কি করে সম্ভব? বাড়িটা যে তিনতলা, আর বাবার ঘরের উপরে যে আরো দুটো ঘর আছে। বৃষ্টির জল আর কোনো ঘরে পড়ল না, কেবল বাবার ঘরে। তিন তিনটে ছাদ ফুঁড়ে বৃষ্টির জল নামবে কি করে?
তাই তো, বৃষ্টির জল আর কোনো ঘরে পড়ল না, কেবল আমার ঘরে এলো কি করে?
লালু, এ নিশ্চয়ই ওই হতভাগা লালুটার কাজ। আমি এখনই ঘরে গিয়ে দেখছি। আরে মশারির উপর ওটা কি? মশারিটা খুলে দেখি তো।
তাই তো, দেখো তো মা, ওটা কি দেখা যায়? একটা পোটলার ন্যায়।
হতভাগা, তোর পড়ার ঘরে বাবার থাকার ব্যবস্থা হয়েছে বলে তুই মশারির উপর ওই পোটলায় বরফ বেঁধে সারা রাত বাবার ঘুমের ব্যাঘাত ঘটালি? তোর শয়তানি বুদ্ধি আমি ধরতে পারবো না ভেবেছিস? এই, কে কোথায় আছিস? ওই বজ্জাতটাকে মারতে মারতে নিয়ে আয়।
মশারির সাথে বরফ? খাসা বুদ্ধি বাতলেছে তো তোমার ছেলে। একেবারে আমাকে বোকা বানিয়ে ছেড়েছে।
তাই বলি, হ্যাঁ, সকাল সকাল ছেলে আমার নিখোঁজ কেন?
তুমি হাসছো, আর এদিকে ছি ছি, লজ্জায় আমার মাথা কাটা যায়। ছি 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 ছি।
সেই দিনের পর থেকে পনেরো দিন লালু আর বাড়ির ত্রিসীমানায় পা রাখল না। কেউ কেউ অবশ্য তাকে মাসির বাড়িতে দেখেছে। স্কুলেও পা দিল প্রায় দিন পনেরো পরে। মাস্টারমশাই জিজ্ঞাসা করলে অবশ্য বলল, এক বিশেষ কাজে তাকে মাসির বাড়িতে যেতে হয়েছিল।
এমন সব গল্প দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Toys T V Bangla. Bell icon click করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন টয়েস টিভি বাংলা।